হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকে আপনাদের এই ভিডিওতে আমি দেখাচ্ছি, সবচেয়ে বড় কথা হলো গতকালকে আমি খুব ব্যস্ত ছিলাম। আমাদের মেশিনের শাটডাউনের কারণে অটোমেটিক ব্রেকডাউন হয়। ব্রেকডাউনের পরে আমরা মেশিনটি পরের দিন সকাল থেকে কাজ ধরি। তো সারা রাত কাজ করার কারণে আমি চ্যানেল আসতে পারিনি খুব একটা। তো যাই হোক, আজকে আপনাদের কাছে যে ভিডিওটা দিচ্ছি ড্রায়ারের, এখানে দেখেন কাটিং করার জন্যে প্রত্যেকটা প্রসেসের কাজ করা হচ্ছে। এখন আমরা কাজ করতেছি গাইডের, এবং এখানে গাইডটা কিভাবে ফিটিং করব, কিভাবে এই গাইডটা ফিটিং করলে আমার ডাট টাল মারবে না, কিভাবে ডাটটি গাইডটা ফিটিং করলে যে আল গাইডটা আছে ফিটিং করলে দেখা যাবে যে আমার রিস্ক কম থাকবে, আমার ডারের রিস্ক কম থাকবে বা উপর থেকে পড়ে যাবে না। যেহেতু এটা অনেক ডায়া পনেরোশো, তো পনেরোশোর কারণে আমার উপর দিয়ে তো কোনো কিছু নেই, শুধু বিয়ারিং। আর এখানে আমি আলের সাহায্যেই আল সেন্টারটা লাগাইয়ে আমি এখানে এই সেলাই পোস্ট দিয়ে এখান থেকেই কাটবো, কাটিংটা করবো, শেপটা। তো এই কারণে এখানকার যে প্রসেসের কাজগুলো আছে করতে হচ্ছে। আমাদের এই আল সেন্টারের বোল্ট হচ্ছে চারটা, যে নাট বোল্টগুলো আছে চারটা, এই চারটা নাট বোল্ট টাইট দিতে অনেক সময় লাগে। আবার কোনো প্রয়োজনে যদি আমি একটু গাইডটা পিছনের দিকে নেব, চারটা বোল্টই খুলতে হয়, এমন পজিশনে খুলতে হয়। আবার এটা টাইনে নেওয়া যায় না, এই আল সেন্টারটা যে আমি টান দেবো হাতের সাহায্যে চলে যাবে না, এটার আবার হুইল আছে প্রিমিয়াম সাহায্যে, এটা হুইলে ঘোরায় ঘোরায় নিতে হয়, এতটাই ওয়েট আর কি। তো দেখেন এই প্রসেসের কাজগুলো করতেছি, আর ভিডিওগুলো দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন করবেন। এই ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগে। আমি ছোটোর সময় অনেক দেখছি এরকম ভিডিও। আমি যখন এই লোয়ার ডিপার্টমেন্টে আসি বা ওয়ার্কশপে যখন কাজ করি, তখনকার থেকে আমি এই মোবাইলের প্রতি ছিলাম, দেখার জন্য এইসব ভিডিওগুলো দেখতাম। তখন তো এ ধরনের টাচ মোবাইল ছিল না, তা আমরা ওই বাটন ফোনেই দেখতাম। এটা লোড দিতাম, লোড দিতাম দোকান থেকে লোড দিতাম, লোড দিয়ে দেখতাম। তো তারপরে তো এখন টাচ মোবাইল আসছে, অ্যান্ড্রয়েড সেট আসছে, এই সেটের সাহায্যে কিন্তু সমস্ত কিছুই এখন ম্যাপ করা যায়, দেখা যায়, জরিপ করা যায়, আন্ডারস্ট্যান্ড বলতে যে কাজগুলো সব কিছুই এখন মোবাইলে দেখা যায়। তো যাই হোক, সেই জন্য এখন এ কাজগুলো আমি খুবই দেখি, মেকানিক্যালের কাজগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আপনারাও দেখতে থাকুন, দেখতে দেখতে আপনার কাছেও ভালো লাগবে যে একটা কাজ কিভাবে করা হয়, একটা কাজের কতটুক কষ্ট, কতটুক পরিশ্রম, কতটুক মেধা খাটাতে হয়, কতটুক সম্ভাবনার মধ্যে কাজগুলো করতে হয়, কতটুক ধৈর্য সহকারে কাজগুলো করতে হয়। দেখেন আজকে এখন কিন্তু গরমের দিন, গরমের দিনে এই কাজগুলো করতে গেলে প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড হিট। যেহেতু আমার সামনাসামনি এখানে আছে আপনার জেনারেটর রুম, আমাদের এখানে জেনারেটর চলে। আর আমার এই ডান সাইডে আছে, এখানে কিন্তু আবার বয়লার আছে। এই দুটার যে হিট, আবার এদিকে আঠাশশো আরপিএমের ব্লোয়ার আছে, সেই ব্লোয়ারের শব্দে এখানে থাকাটা অনেক কষ্ট হয়ে যায়। তারপরেও আমরা কর্ম করি, আমাদের উপরে পরিবার নির্ভরশীল, তাই আমরা এইভাবেই কাজ করে যাচ্ছি। তা আমাদের এই প্রসেসগুলো দেখুন, আমরা কিভাবে প্রসেসগুলো কাজ করি আর কিভাবে এটা মেনটেন্যান্স করতে হয়। দেখেন ড্রাটটি কত হয়, আমি কিন্তু নিচে দাঁড়ায়া, তাহলে আমার মাথার উপর আরও এক মানুষ দাঁড়ায় হাই আছে ড্রাটটি। তো এত বড় কাজ করতে গেলে আসলে খুব ক্রিটিক্যালি, খুব ভারী বুদ্ধি হিসাবে কাজ করতে হবে এবং খুব টেকনিকে কাজ করতে হবে, আর বিশেষ করে খুব সতর্কতার সহিত কাজ করতে হবে। এই কাজগুলা আপনারা দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভিডিও দেখেন, আমি ভিডিও ছাড়া আমার তো অনেক ভিউ হয়, অনেকেই দেখেন, কিন্তু সেই পরিমাণ সাবস্ক্রাইব করেন না। আমি আপনাদেরকে বলি সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখতে থাকুন, ভালো লাগবে। আর বিশেষ করে যারা এই লোয়ার ডিপার্টমেন্টে যারা কাজ করেন, মেকানিক্যালে কাজ করেন, ওয়ার্কশপে কাজ করেন, তারাও এই ভিডিওগুলো দেখবেন, অনেক ভালো লাগবে। এই প্রসেসগুলো আপনারা দেখতে থাকুন যে আমরা কিভাবে এই কাজগুলো করি। এই কাজগুলো কিন্তু সবসময়ই করি, কারণ আমাদের যদি একদিন মেশিন ব্রেকডাউন হয়ে যায় বা আমরা যদি শাটডাউন নেই, তো সেই পর্যায়ে কিন্তু অনেকগুলা কাজ করতে হয়। এই কাজগুলা আবার পরবর্তী যে শাটডাউনটা নেব, সেই শাটডাউনের মাল এক মাসের মধ্যে গোছাতে হবে। আমাদের এই মেশিনটে চব্বিশ ঘন্টা রানিং থাকে। চব্বিশ ঘন্টা বলতে আপনার প্রত্যেকটি সেকেন্ডের হিসাব থাকে। যেমন মনে করেন আমরা এক ঘন্টায় কতটুক মাল তৈরি করতেছি, এক মিনিটে কতটুক মাল তৈরি করতেছি, এক সেকেন্ডে কতটুক মাল তৈরি করতেছি, এই ধরনের হিসাবটাও কিন্তু আমাদের মধ্যে রাখতে হয়। এই কারণেই আমরা প্রতি মাসে একদিন করে একটা শাটডাউন নেই। সেটা আপনার বারো ঘন্টাও হতে পারে, চব্বিশ ঘন্টাও হতে পারে, আট ঘন্টাও হতে পারে, ষোলো ঘন্টাও হতে পারে। এটা কাজের উপরে নির্ভর করে আমরা ব্রেক শাটডাউনটা নেই। সেই কাজগুলো এখন কমপ্লিট করা হচ্ছে। তো সবার প্রতি সুস্বাস্থ্য কামনা রইল, আপনারা ভালো থাকবেন। ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।